চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালের যে আইসিসি এবং পিসিবি শিডিউল ঘোষণা করে ফেলেছে, সেই শিডিউলে রয়েছে এ এবং বি গ্রুপ, দুইটি গ্রুপ রয়েছে, চারটি চারটি করে টিম খেলবে, আটটি টিম এবং আটটি টিমের টোটাল ম্যাচ রয়েছে বারোটি গ্রুপ স্টেজ ম্যাচ এবং দুইটি সেমিফাইনাল, একটি ফাইনাল, টোটাল পনেরোটি ম্যাচ রয়েছে। Cricket Rana one ইউটিউব নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। এই হোস্ট করছে পাকিস্তান এবং ম্যাচ রয়েছে ODI ভাবে।
গ্রুপ স্টেপ করে এবং ফাইনাল মিলে পনেরোটি ম্যাচ হতে চলেছে এই চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালে। এবং পাকিস্তান পিসিবি যে ঘোষণা করেছে সম্পূর্ণ দেখুন। প্রথম ম্যাচটি রয়েছে পাকিস্তান ভিএস নিউজিল্যান্ড উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, স্টেডিয়ামের নাম হচ্ছে ন্যাশনাল স্টেডিয়াম করাচি। দ্বিতীয় নম্বর ম্যাচটি রয়েছে বাংলাদেশ ভিএস ইন্ডিয়া কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি রয়েছে। তৃতীয় নম্বর ম্যাচটি রয়েছে আফগানিস্তান ভিএস সাউথ আফ্রিকা একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ন্যাশনাল স্টেডিয়াম করাচিতে। চতুর্থ নম্বর ম্যাচটি রয়েছে অস্ট্রেলিয়া ভিএস ইংল্যান্ড বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, গাদাফি স্টেডিয়াম লাহোরে এই ম্যাচটি রয়েছে। পঞ্চম নম্বর ম্যাচটি রয়েছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, Pakistan vs India Dubai international স্টেডিয়ামে। ছয় নম্বর ম্যাচটি রয়েছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলাদেশ ভিএস নিউজিল্যান্ড রা রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম। ছয় সাত নম্বর ম্যাচটি রয়েছে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অস্ট্রেলিয়া ভিএস সাউথ আফ্রিকা, স্টেডিয়ামের নাম হচ্ছে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম। আট নম্বর ম্যাচটি রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি আফগানিস্তান ভিএস ইংল্যান্ড, স্টেডিয়ামের নাম হচ্ছে গাদাফি স্টেডিয়াম লাহোর। নয় নম্বর ম্যাচটি রয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, পাকিস্তান ভিএস বাংলাদেশ, স্টেডিয়ামের নাম হচ্ছে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম। দশ নম্বর ম্যাচটি রয়েছে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আফগানিস্তান ভিএস অস্ট্রেলিয়া গাফা গাদাফি স্টেডিয়াম লাহোরে। এবং এগারো নম্বরের ম্যাচটি রয়েছে একই March South Africa vs England, ন্যাশনাল স্টেডিয়াম করাচি। বারো নম্বর ম্যাচটি রয়েছে দুই মার্চ দু হাজার পঁচিশ New Zealand versus India Dubai international cricket স্টেডিয়ামে ম্যাচটি হতে চলেছে। গ্রুপ স্টেপ ম্যাচ হতে চলেছে বারোটি এবং দুইটি সেমিফাইনাল এবং একটি ফাইনাল মিলে পনেরোটি টোটালি ম্যাচ খেলা হতে চলেছে। প্রথম সেমিফাইনাল ম্যাচটি রয়েছে চারই মার্চ দু হাজার পঁচিশ। প্রথম সেমিফাইনাল ম্যাচটি দুবাই ইন্টারন্যাশনাল স্টেট ক্রিকেট স্টেডিয়ামে হতে চলেছে এবং চতুর্থ চতুর্থ নম্বর ম্যাচটি পাঁচই মার্চ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ রয়েছে গাভা গাদাফি স্টেডিয়াম লাহোর। এবং পঞ্চম যে যে পনেরো নম্বর ম্যাচটি রয়েছে নয়ই March final match, champion trophy দু হাজার পঁচিশ ফাইনাল ম্যাচটি রয়েছে নয়ই মার্চ গাদাফি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে লাহোর। এবং ভারত যদি ফাইনালে জায়গা করে নেয় তার জন্য রেখেছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হতে চলেছে। ফাইনাল ম্যাচটি বর্তমানে লাহোর লাহোরে রেখেছে এবং ভারত ফাইনালে জায়গা করে নিলে সেই ম্যাচটি দুবাইয়ে হতে চলেছে। এইভাবে টোটালি দু হাজার পঁচিশ সাল চ্যাম্পিয়ন ট্রফি schedule ঘোষণা করে ফেলেছে আইসিসি এবং পিসিবি। এবং ভারতের যে তিনটি ম্যাচ রয়েছে তার ডেট টাইম শুনুন। প্রথম ম্যাচটি ভারত খেলতে হচ্ছে বাংলাদেশ ভিএস ইন্ডিয়া কুড়ি ফেব্রুয়ারি দুইটা তিরিশ পিএমে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। দ্বিতীয় নম্বর ম্যাচটি ভারত খেলতে চলেছে পাকিস্তান ভিএস ইন্ডিয়া তেইশে ফেব্রুয়ারি হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে দুইটা তিরিশ পিএম ভারতীয় টাইম অনুযায়ী দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তৃতীয় নম্বর ম্যাচটি ভারতকে খেলতে চলেছে নিউজিল্যান্ড ভিএস ইন্ডিয়া দুই মার্চ দুইটা তিরিশ পিএম দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। এই ভারতের তিনটি ম্যাচ হতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালে।